মহান আল্লাহ পাকের উপর ভরসা করে আমি আমার মেয়েকে নিয়ে এই হাডসন নদী ক্যাবল কারে পার হচ্ছি। তা আমার মেয়ে ক্যাবল কারে অনেক ভয় পাচ্ছিল। তা আসলে এই ব্রিজটির নাম হইছে রোজভ্যালি আইল্যান্ড। তো এই রোজভ্যালি আইল্যান্ড হইছে জ্যাকসন হাইটের কাছাকাছি। তাই হাডসন নদী দুইটা, এই সাইড ওই সাইড, দুইটা নদীর উপরে বিশাল একটা ব্রিজ। আর ক্যাবল কারটাও বিশাল। এই ক্যাবল কারে কমপক্ষে 100 লোক আছে। তো প্রতিদিন হাজার হাজার লোক যাতায়াত করে। ব্রিজটির এই পাড়েই ম্যানহাটন, ম্যানহাটনের পাশেই জাতিসংঘ সদর দপ্তর, আর অপর সাইডে হইছে রোজভ্যালি আইল্যান্ড, রোজভ্যালি আইল্যান্ডের পাশেই হইছে জ্যাকসন হাইট বাঙালি এরিয়া। তা আমরা ঘুরতে আসছিলাম, ঘুরতে এসে আমার মেয়েকে নিয়ে বললাম যে, "মা, চলো আমরা ক্যাবল কারে উঠি।" ও প্রথম রাজি হচ্ছিল না, পরে ইনশাল্লাহ রাজি হয়েছে। তা ইনশাল্লাহ ক্যাবল কারে উঠে অনেক মজা পেয়েছি। যারাই আমেরিকাতে আসবেন, তারা এই ক্যাবল কারে এই ব্রিজটি পার হওয়ার চেষ্টা করবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে শেয়ার করে দিবেন। আর আমার মেয়ের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মাঝে মাঝে আপনাদেরকে এইভাবে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।